প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘর রাষ্ট্রবাদী গরিব মানুষ তারা পায় না, রোহিঙ্গারা পেয়ে যাচ্ছে। এই প্রথম খসড়া তালিকা প্রকাশ হবে, তারপরে যে তার রিপারকেশনটা হবে এবং কত বিএলও যে অ্যারেস্ট হবে, জেলের ঘানি টানবে, দেখতে থাকুন। এত বড় মাথা, সে মাথার গুণটা এরপরে দেখতে পাবে এই পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায়। কত ধানে কত চাল, ঠেলায় পড়লে বাছা বিড়াল তত্তরীয় গাছে ওঠে, সেটা হবে। তাহলে ব্যর্থতা কার? মমতা বন্দ্যোপাধ্যায় আগে সুইসাইড করা উচিত।
মোদি কি বাংলায় success?
Hundred percent, hundred percent লিখে রাখুন।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে বাংলার মাটি। বাঁকুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক Niladri Sekhar Dana এই মুহূর্তে আমার সাথে রয়েছেন। তার কাছে আমার একাধিক প্রশ্ন রয়েছে, যার প্রথম প্রশ্ন হচ্ছে যে এই ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে যে খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়েছে সেই তালিকা নিয়ে কি বলছেন Niladri Sekhar Dana?
দেখুন, যেটা আপনারা প্রায় উনষাট লক্ষ খসড়া তালিকার পূর্বে নাম বাদ গেছে, আমাদের জাতীয় নির্বাচন কমিশনারের তত্ত্বাবধানে বা নির্দেশে সমস্ত রাজ্যে এই এসআইআর চলছে। পশ্চিমবাংলা তার থেকে ব্যতিক্রম হবে না। কিন্তু পশ্চিমবাংলাতে যেভাবে জনবিস্ফোরণ ঘটেছে, কোটি কোটি মানুষ এখানে একেবারে মানে সরাইখানার মতন এসে তাদের অধিকার ফলিয়েছে বা ফলাচ্ছে। মূলত যারা রাষ্ট্রবাদী, যারা এদেশীয়, যারা ভারতবর্ষ স্বাধীনতার পূর্বে এবং ভারতবর্ষ স্বাধীনতার জন্য যাদের অবদান, তারা আজকে ক্রমশ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তাই এসআইআরটা দরকার ছিল। আর এসআইআর করতে গিয়ে যেভাবে জনবিস্ফোরণ হয়েছে মূলত সাত থেকে আটটি জেলাতে, যেমন মুর্শিদাবাদ, মালদা, কোচবিহার, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং বীরভূম, বর্ধমানের কিছু অংশ এবং রাঢ়বাংলার কিছু কিছু জেলাতে যেভাবে জন জনবিস্ফোরণ হয়েছে, তাতে আগামী দিন একটা ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা আসবে। সেটার জন্যই আমরা ধন্যবাদ জানাই জাতীয় নির্বাচন কমিশনারকে। তিনি স্বশাসিত সংস্থা, তিনি এটা মনে করেছেন যে বাংলাতে যে ভয়াল অবস্থা, ভয়ঙ্কর অবস্থা হতে চলেছে, এসআইআর যদি না হয় তাহলে কিন্তু মানে কোটি কোটি মানুষের প্রাণ চলে যাবে না খেতে পেয়ে। তো সেটা এটার জন্য দরকার। সেই জন্য উনষাট লক্ষ মৃত, শিফটিং এবং বিভিন্ন জায়গায় তাদের ভোটার লিস্টে নাম রয়েছে, সেগুলো বাদ পড়েছে। যেমন আমার বিধানসভা, সাতটি বিধানসভা আমার জেলার মধ্যে, সাতটি বিধানসভার মধ্যে বাঁকুড়া সদর বিধানসভা আমার কেন্দ্র যেটা, সেখানে বাইশ হাজার চারশো পঞ্চান্ন নির্বাচন কমিশনারের যে হিসেব তাতে বাদ পড়েছে। এটার পিছনে কারণ রয়েছে, পৌরসভা এলাকা, পৌরসভা জিততে হবে, দখল করতে হবে, সেই জন্য যত ভুয়ো নাম ঢুকিয়ে রাখো, মৃত ভোটারকে বাঁচিয়ে রাখো, শিফটিং ভোটারকে এক জায়গায় রাখো, এই সমস্ত প্রক্রিয়া চলেছে। প্লাস অনাহারের জন্য মানুষের হাতে কাজ নেই, পেটে দুমুঠো খেতে পাবে না, সেই জন্য গ্রামের মানুষ উঠে এসেছিল এখানে, অর্থাৎ তাদের দু তিন জায়গায় নাম ছিল, সেগুলোও বাদ পড়েছে। তো এইগুলো এক একটা কারণ আছে। কিন্তু উত্তরের কতগুলো জেলা আছে, প্লাস মুর্শিদাবাদ, মালদা, এই যে অনুপ্রবেশ, যে ভয়ঙ্কর অনুপ্রবেশ হয়েছে ভারত স্বাধীনতার পর চৌত্রিশ বছর জ্যোতিবাবু, বুদ্ধদেববাবু এবং এই চোদ্দ বছরে পনেরো বছর হতে চলল, মানে ভয়ানকভাবে ছাড়পত্র দিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে অর্থের বিনিময়ে সচিত্র পরিচয়পত্র করে দেওয়া হয়েছে, আধার কার্ড করে দেওয়া হয়েছে, ভোটার কার্ড করে দেওয়া হয়েছে, খাদ্য সুরক্ষার জন্য তাদের আওতায় নিয়ে আসা হয়েছে। এবং দেখুন বর্তমান সরকারের এই যে লক্ষ্মীর ভাণ্ডার যে বলছে, তাদেরকে পাইয়ে দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘর রাষ্ট্রবাদী গরিব মানুষ তারা পায় না, রোহিঙ্গারা পেয়ে যাচ্ছে একবারে লাইন দিয়ে। তো এই যে অরাজনৈতিক একটা ব্যবস্থা করেছে, একটা অস্থিরতা তৈরি করেছে এই বাংলাতে, তার একটা বিধান হওয়ার দরকার রয়েছে।
আপনারা শুরু থেকেই যেটা বলছিলেন যে এ রাজ্যে ঘুষপেটিয়া রোহিঙ্গা বাংলাদেশিতে ভরে গেছে, আপনার কথাতে যদি আমরা সেটা ধরে নিই, এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও দাবি করেছিলেন যে প্রায় এক কোটি মানুষের বাদ যাবে, যেখানে বাংলাদেশি ঘুষপেটিয়া যেটাতে মূলত ভরে গেছে বিভিন্ন জেলা, উত্তরবঙ্গ থেকে এবং দক্ষিণবঙ্গ জেলাগুলো থেকে, এবং যেগুলো মূলত বর্ডার এরিয়া। কিন্তু দেখা যাচ্ছে গতকালকে যখন আমরা এই এসআইআর এর যে খসড়া ভোটার তালিকা দেখলাম, সেখানে দেখা যাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সামথিং, যেগুলো মূলত বাদ। এই বিধান
চিন্তার কোনো কারণ নেই। আপনি যেটা বলতে চাইছেন যে ওই জেলাগুলোতে বর্ডার এরিয়াতে নাম কম বাদ গেছে, আপনারা দেখতে থাকুন কি হবে, দেখতে থাকুন। এই প্রথম খসড়া তালিকা প্রকাশ হবে, তারপরে যে তার রিপারকেশনটা হবে এবং কত বিএলও যে অ্যারেস্ট হবে, জেলের ঘানি টানবে, দেখতে থাকুন। অনেক অনেক স্টেট ঠান্ডা হয়ে গেল, পশ্চিমবাংলা এইটুকু সেখানে। আরে কাশ্মীরের মতন জায়গাতে অমিত শাহ, নরেন্দ্র মোদী ঠান্ডা করে দিয়েছে। কাশ্মীরের মতন যে ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছিল সারা ভারতবর্ষের মধ্যে একটা কেন্দ্র হচ্ছে কাশ্মীর, যেখানে আজাদ কাশ্মীর বলে আওয়াজ তুলেছে পাথরবাজদের, সে কাশ্মীরকে ঠান্ডা করে দিয়েছে, এটা অমিত শাহ বটে।
যাকে হুন্দুল কুতকুতে এত বড় মাথা, সে মাথার গুণটা এরপরে দেখতে পাবে এই পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায়। কত ধানে কত চাল, ঠেলায় পড়লে বাছা, বিড়াল তত্তরীয় গাছে ওঠে, সেটা হবে।
কিন্তু আমরা দেখছি যে এই খসড়া ভোটার তালিকাতে সেখানে দেখছি মৃতের যারা জীবিত তারাও চলে গেছে খসড়া তালিকায়, মৃতের তালিকায়। এবং এরকম হুগলিতে একজন কাউন্সিলর তিনি গতকাল শ্মশানা পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন, কারণ তাকে নির্বাচন কমিশন তাকে মৃত,
এটা ইন্টেনশনালি ভাবে বিএলওদেরকে দিয়ে এটাকে সমাপ্ত করা হয়েছে। এটা কোনোভাবেই হতে পারে না। আপনি জীবিত আছেন, আমি যদি অনেস্টলি বিএলও হই, আমি আপনাকে বাঁচিয়ে রাখতে পারি? দায় কার? দায়টা কার? বিএলও কে নিয়োগ করেছে? সরকারটা কার? সেই সরকারের কর্মচারী কারা? এই বিএলওরা। তাহলে ব্যর্থতা কার? মমতা বন্দ্যোপাধ্যায় আগে সুইসাইড করা উচিত।
মানে বিএলওর
আমি উনি বেঁচে থাকুন, উনি বেঁচে থাকুন, উনার দীর্ঘায়ু কামনা করি, উনি মাতৃজাতি, কিন্তু সরকারটা সুইসাইড করা উচিত। এই ব্যর্থতা যে একজন তৃণমূলেরই কাউন্সিলর, আমি trinomul ছেড়ে দিন, তিনি একজন নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি যে দলেরই হন না কেন, তিনার নাম তিনি জীবিত থাকা অবস্থায় তাকে যদি মেরে দেওয়া হয়, সরকারটা কার? বিএলও কার? বিএলওটা কার? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, জনগণকে জিজ্ঞাসা করতে চাই। অতএব এই সরকারটার সুইসাইড করা উচিত
বিএলওর স্বচ্ছতা নিয়ে তাহলে প্রশ্ন তুলছেন,
নিশ্চিতভাবেই। বিএলএ নয়, বিএলও, বুথ লেভেল অফিসার যাদেরকে নিয়োগ করেছেন, হয় প্যারা টিচার কি টিচার কিংবা অঙ্গনওয়াড়ি সেলফ হেল্প গ্রুপের মায়েদেরকে করেছে, তারাও তো গভর আন্ডারটেকিং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, তার জন্যই তাদেরকে নিয়োগ করা হয়েছে। অতএব এই ব্যর্থতার দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের। যেভাবে সল্টলেক স্টেডিয়াম ভাঙচুর হয়েছে, হাজার লাখো লাখো বেকার যুবকদের টাকাগুলোকে কাড়ি নেওয়া হয়েছে, অরাজকতার পরিবেশ তৈরি হয়েছে। আরে আজকে দেখুন মুম্বাই এবং হায়দ্রাবাদে কি সুন্দরভাবে মেসিকে নিয়ে কাজ হলো, কি সুন্দর ফুটবল খেললো, কত আনন্দ। কেন পারলো না পশ্চিমবাংলা? কোনটা পেরেছে আপনি বলুন, কোনটা পেরেছে পশ্চিমবঙ্গ সরকার যেটা পশ্চিমবাংলার জনগণের জন্য উপকার হয়েছে?
কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু মুখ্যমন্ত্রী তিনি কমিটি গঠন করেছে, সেই কমিটির সুপারিশ হলো রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, তাকে শোকজ করা হলো। এই বিধাননগরে দাঁড়িয়ে আছি, সেই বিধাননগরের সিপি এবং ডিসি দুজনে তার।
সব আইওয়াস, সব আইওয়াস, আইওয়াস। যিনি ক্রীড়ামন্ত্রী তিনি তো তিনটে দপ্তরের মালিক, কেন মন্ত্রিত্ব থেকে তিনি অবসর মানে তিনি ইস্তফা দিলেন না? এগুলো হচ্ছে আইওয়াস। দু মাস পরে ভোট, এই দু মাস তুমি চালিয়ে নাও বাবা, তুমি চলে যাও বাবা, এটার থেকে আমি দেখে নিচ্ছি। খালি জনগণের মানে মানসিকতাটাকে একটুকু ঘুরিয়ে দেওয়া, ডাইভার্ট করে দেওয়া, এছাড়া আর কিছু নয়, এছাড়া আর কিছু নয়। ইনি কতটা যে নাটক জানেন বাংলার জনগণ বুঝে গেছে। বাংলার প্রায় আট কোটি জনগণ তারা হাড়ে হাড়ে চিনে গেছে, মানে you no to bone to bone যাকে বলা হয়, মানে হাড়ে হাড়ে চিনে গেছে।
এই সরকারটাকে এবং তার সরকারের নেত্রীকে।
কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছে যে ছাব একুশের বিধানসভায় বিজেপির একটা গোল্ডেন চান্স ছিল ক্ষমতায় আসার, কিন্তু ছাব্বিশের বিধানসভায় কিন্তু সেই গোল্ডেন চান্সটা বিজেপি অন্তত পশ্চিমবঙ্গে পাবে না।
কে বলেছে?
রাজনৈতিক মহল বলছে।
ইতিহাস কি বলেছে? ছশো বছর মুঘলরা শাসন করেছে, থাকতে পেরেছে? ব্রিটিশরা দুশো বছর শাসন করেছে, থাকতে পেরেছে? ব্রাহ্মণ চৌত্রিশ বছর শিকড়টা ঢুকিয়ে দিয়েছিল, পেরেছে? জনগণ শেষ কথা বলে। যারা দেবতা, দেবতুল্য জনগণ যারা এই দেশে বাস করে তারা শেষ কথা বলে। কোনো নেতা বলে না, কোনো মন্ত্রী বলে না, কেউ বলতে পারে না, সেটা একমাত্র বলতে পারে জনগণ। এই বাংলার জনগণ অবজার্ভ করছে, সবটাই দেখছে, পর্যবেক্ষণ করছে, তার হিসেবটা হয়ে যাবে।
মমতা এত জনমুখী প্রকল্প করেছে, সেখানে কি মনে হয় যে
কোনটা জনমুখী প্রকল্প? ভোট সর্বস্ব লুট করার প্রকল্প তৈরি করেছে বলুন। ভোট সর্বস্ব লুট করার প্রকল্প করেছে, কোনটা আপনি বলুন যে এটা জনমুখী প্রকল্প? আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি কোনটা জনমুখী না মানুষের মানসিকতাটাকে শেষ করে দিচ্ছে। আজকে ছাব্বিশ হাজার রাস্তায় বসে গেল, বত্রিশ হাজার চলে যাচ্ছিল। মহামান্য আদালত কেবলমাত্র দয়া মায়া তাদের পরিবার করার কথা চিন্তা করে ছেড়ে দিল। কোনটা করেছে আপনি বলুন তো জনমুখী প্রকল্প? খালি ভেগবাজি আর নাটকবাজি করছে। এই নাটকের রাজা আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ তাকে টপকিয়ে যাই ইনি। ইনার দেখুন কবিতা লেখা দেখুন, ইনার গান গাওয়া দেখুন, ইনি কি গান গান। তাই শেষ গানটা গাইতে হবে, আমার যাবার সময় হলো দাও বিদায়। আমাদের বিরোধী দল নেতা করেছে।
আপনাকে দীর্ঘদিন দেখছি আপনি বিধানসভার অন্দর এবং বাইরে বারবার আন্দোলনে মুখরিত হয়েছেন এবং সবথেকে
অন্যায়ের প্রতিবাদ করি দাদা, যে বেটাই হোক না কেন, অন্যায়ের প্রতিবাদ করি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করি, সে যেই হোক না কেন, ছেড়ে দেওয়া যাবে না।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে হারানোর জন্য বিজেপি এমন কি শক্তি রয়েছে যেটা বিজেপি মনে করছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো সম্ভব বিজেপির পক্ষে?
অন্যায় হয়েছে, অন্যায়ের বিরুদ্ধে লড়বো হান্ড্রেড পার্সেন্ট। অনেক দেখা গেল। দিল্লি কেউ ভেবেছিল, বিহার কেউ ভেবেছিল যে লালু রাবড়ি দেবীর জমানা শেষ হবে? কেউ ভেবেছিল? নীতিশ কুমার আছে দাঁড়িয়ে, সাথে আছে বিজেপি। চিন্তা করবেন না, এটা হচ্ছে বিজেপি।
আপনাদের আসার কারণ কি?
আজকে সারা বিশ্বের একক বৃহত্তম দল ভারতীয় জনতা পার্টি, তার নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী, আর আমরা হইলাম তার এক একটি উত্তরসূরি, তার সৈনিক।
বাংলায় বিজেপি এমন কি রয়েছে যে বাংলায় বিজেপি ক্ষমতায় আসতে পারে? কোন ইস্যুতে বাংলায় ক্ষমতায় আসবে?
জনগণ জনগণকে শেষ কথা বলে, এসআর শেষ কথা বলে না।
এসআইআর।
শেষ কথা বলবে জনগণ।
মানে জনগণ কেন বাংলায় bjp কে ভোট দেবে?
জনগণ বাংলায় এই জন্য দেবে ভারতবর্ষের বিকাশ, আসমুদ্র হিমাচল কাশ্মীর থেকে কন্যাকুমারী, কচ্ছ থেকে কোহিমা, তার যে যোজনা একশো সাতচল্লিশটি প্রকল্প প্রত্যেকটি হওয়ার থেকে মোরা পর্যন্ত প্রতিটি মানুষ আজকে উপকৃত হচ্ছে। এই জন্যেই মোদিকে চাই। আজকে বিভিন্ন দেশ, পাকিস্তান, বাংলাদেশ ছোট এটুকু, চীন, নেপাল, ভুটান থেকে শুরু করে যেগুলো যা রয়েছে দেখুন, সেগুলো আজকে কি অবস্থা হচ্ছে। মোদিকে আজকে আহ্বান করছে আমেরিকা, রাশিয়া। আমেরিকা ভেবেছিল যে দাদাগিরি করব, আমেরিকার দাদাগিরি ঘুচিয়ে দিয়েছে, ঘুচিয়ে দিয়েছে। যিনি ছিলেন এই বিশ্বের প্রথম শ্রেষ্ঠ একজন রাষ্ট্রের প্রধান, তার দাদাগিরি আজকে শেষ হতে বসেছে। ও মোদি মোদি ছেড়ে দিন, মোদি কেবলমাত্র বিকাশের মধ্য দিয়ে জনগণের রায় নেবে। আমরাও সেটার জন্যই জনগণের অপেক্ষায় আমরা বসে আছি।
দু হাজার চোদ্দো সাল থেকে মোদি পশ্চিমবঙ্গে একাধিকবার এসছে, অমিত শাহ তিনি একাধিকবার এসছেন, কিন্তু বারবার তিনি যে টার্গেট দিয়ে গেছেন, তিনি যে কথা বলার চেষ্টা করেছেন,
কোথায় ছিল কোথায় ছিল ভারতীয় জনতা পার্টি ভারত স্বাধীনতার পর উনিশশো আশি সালে ছয়ই জুলাই যে প্রতিষ্ঠিত হয়েছিল দিল্লির ফিরোজশাহ কোটলা ময়দানে অটলজি এবং আমাদের আদবানিজি দ্বৈরথের মহামিলনে এই দল প্রতিষ্ঠিত হয়েছিল। দুটো ছিল সাংসদ, আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? সারা ভারতবর্ষে দুটো সাংসদ ছিল, আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? বাংলাতে কি ছিল? বলেছিল bjp একটা দল হলো নাকি, ওদেরকে ছবিতে দেখতে পাওয়া যায় না। আজ মমতার মাথা ব্যথার কারণটা কোথায়? আজকে এই মোদিকে নিয়ে, মোদির দলকে নিয়ে, bjp কে নিয়ে। অতএব bjp কেবলমাত্র উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, এ শেষ হয়ে যাবে। সারা ভারতবর্ষের একুশটি রাজ্যে অ্যালায়েন্স সহ bjp ক্ষমতায় এসেছে, আর trinomul বড় বড় লিখেছে সর্বভারতীয় দল।
কিন্তু একথাটাকে অস্বীকার
আজকে এই বাংলার থেকে বিসর্জন হয়ে যাবে। যেমন কেরলে দেখুন নির্বাচনে, সেখানে কমিউনিস্ট পার্টি অফ মার্ক্সবাদ ঘুচে যাচ্ছে, আজকে বাংলাতে এটাও শেষ হয়ে যাবে।
কিন্তু একথা কি আপনি অস্বীকার করতে পারেন? বাংলায় যারা এই বাংলার মাটিতে প্রতিদিন শাসক দলের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে, যে কর্মী, যে বিধায়ক, যে কাউন্সিলর প্রতিদিন লড়াই চালাচ্ছে, কিন্তু হিন্দু বলয়ের নেতারা এসে বাংলার যে রাজনীতি, সেই রাজনীতিতে
রাষ্ট্রবাদী মুসলিমরা দেখেছেন আজ তিন দিন আগে বাঁকুড়াতে দুশো জন দুশো জন একসাথে মঞ্চে দাঁড়িয়ে বলেছে আমরা মোদিজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির পতাকাটা নিলাম এবং যেভাবে মোদিজি ভারতবর্ষের সমস্ত জনগণের সাথে এবং পাশে থেকে উন্নয়নে ত্বরান্বিত করেছে, উন্নয়নকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই জন্য তারা আজকে যে মুসলিমদেরকে bjp র পিছনে লেলি দেওয়া হচ্ছিল, সাম্প্রদায়িক বলে একটা তকমা দেওয়ার চিন্তা করছিল, তারা আজকে মঞ্চে দাঁড়িয়ে সর্ব মানে আগে সবার আগে তারা বিজেপির পতাকা ধরছে।
নীলাদ্রি, আমার প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে, আরও একবার বলছি, এ রাজ্যে একাধিকবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একাধিকবার এসছেন, লোকসভা হোক বিধানসভা হোক বা যে কোনো সফরে বারবার বাংলাতে তিনি বাংলা ভাষায় কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু হিন্দি বলয়ের যারা নেতৃত্ব রয়েছেন, বিশেষ করে উত্তর ভারতের সেখানকার নেতারা, তারা আসছেন, বাংলার যে রাজনীতির যে কালচার, সেই কালচারটা কি তারা জানেন? আপনারা মনে করেন যে তারা যেভাবে আপনাদের পরিচালনা করছে সেই পরিচালনা বাংলা দখল করা সম্ভব?
কেন আসবেন না? হিন্দি ভাষায় কথা বলে কি, আমি আপনাকে বলি, হিন্দি ভাষায় কথা বলে কি তারা বাংলায় আসবে না?
বাংলা দখল করা সম্ভব হবে আপনাদের পক্ষে?
বাংলাতে আমাদের হিন্দি ভাষী নেই।
তাহলে বঙ্কিম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে সম্বোধন,
ভারতবর্ষ হচ্ছে ভারতবর্ষ হচ্ছে মহামিলনের বলেনি আমি। দেখুন, স্লিপ অফ টাং বলে একটা ব্যাপার আছে। উনিও তো একজন মানুষ, প্রধানমন্ত্রী একজন মানুষ, তার তো ব্রেন একটাই, আপনার ভুল হয় না? মুখ্যমন্ত্রী প্রত্যেকটি পদে পদে ভুল, আপনারা কি করেন তখন? চোখটা কি ফিরিয়ে থাকেন? তিনি কি সুন্দর গান গাচ্ছেন, কি সুন্দর মানে মঞ্চে উঠেন কাঠি নৃত্য করছেন, কি সুন্দর কবিতা লিখছেন, গাছের পাতারা ঝরে পড়ে যাচ্ছে, সেগুলো দেখছেন না। আজকে প্রধানমন্ত্রী তার স্লিপ অফ টাং হয়েছে কোনোভাবে, তিনি সঙ্গে সঙ্গে সেটাকে ক্ষমা চেয়েছেন, হাউসে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়েছেন। তো মানুষ মাত্র টুকটাক ভুল হতে পারে, কিন্তু পশ্চিমবাংলায় প্রতিটি মুহূর্তে প্রতিটি পদক্ষেপে মানুষকে যে বোকা বানাচ্ছে, টুপি পরাচ্ছে, সেগুলো আপনারা দেখান পশ্চিমবাংলার জনগণকে, সেদিক ক্ষেত্রে আলোকপাত করুন। আর ভারতবর্ষ হচ্ছে সর্বধর্ম মহামিলনের মিলন ক্ষেত্র। এই ভারতবর্ষ যে কোনো স্টেট থেকে যে কোনো স্টেটের মানুষ যাবে আসবে, সেটার জন্যই ভারতবর্ষ।
মোদী কি বাংলায় success?
Hundred percent, hundred percent লিখে রাখুন। কোনো সংবাদ সংস্থা যতই বিরোধিতা করুক, যতই শাসক দল বিরোধিতা করুক, পূর্বের যারা শাসক দল ছিল বিরোধিতা করুক, তারা তো সব আজকে এক জায়গায় হয়ে গেছে। আজকে congress, cpim, trinomul সব তিনে বিজে মূল হয়ে গেছে, হয়ে গেছে তৃণমূল হয়েছে। আজকে গোটাটাই দেখুন মিলেমিশে একাকার হয়ে গেছে। একদিকে আছে bjp দাঁড়িয়ে, নরেন্দ্র মোদী দাঁড়িয়ে আছে, তার সৈনিকরা আমরা আছি।
আপনি বলছেন আপনার কাছে সংখ্যালঘু প্রায় দুশো মানুষ, তারা মঞ্চে দাঁড়িয়ে বলেছে মোদিকে চাই, খুব ভালো কথা।
একদম একদম। শুধু তাই নয়, জয় শ্রীরাম ধ্বনি দিয়েছে।
ভারতবর্ষ
আপনারা রেকর্ডটা খুলে দেখুন, ভগবানের নাম নিয়েছে।
ভারতবর্ষ হচ্ছে ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটা নিয়ে কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই বাংলায় দাঁড়িয়ে যে বিতর্কিত, যেটা অযোধ্যায় বাবরি মসজিদ, যে বাবরি মসজিদকে কেন্দ্র করে যেভাবে মানুষের মধ্যে একটা ভেদাভেদ তৈরি হয়েছিল সাময়িক, কিন্তু সেই বাবরি মসজিদের নামেই বাংলায় মুর্শিদাবাদে বেলডাঙ্গাতে আবার একটা বাবরি মসজিদ তৈরি করার প্রস্তুতি চলছে। কোথাও কি মনে হচ্ছে যে এই বাবরি মসজিদ যদি হয় সেক্ষেত্রে
বাবরের শাসন অবসান হয়েছে। তিনি যেভাবে আমাদের দেশকে শাসন করে লুটপাট করে নিয়ে গেছে, তার পুনর্জন্ম হোক এটা আমরা চাই না, কোনো রাষ্ট্রবাদী মানুষ চায় না।
মুসলিমদের যারা শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলিম তারাও চাইছে না। দেখুন, আপনারাই তো খবর করছেন, আপনি যেমন একটা চ্যানেলে খবর করছেন সেরকম বিভিন্ন ম্যাক্সিমাম চ্যানেলে তো খবর করছে, তারা খবর করছে। তাদের দিকে একটু তাকিয়ে দেখুন যে রাষ্ট্রবাদী মুসলিম তারা চাইছে না যে এখানে বাবরি মসজিদ হোক। তার কি ইতিহাস আছে, তার কালো দাগ রয়েছে ভারতবর্ষের শাসন ব্যবস্থায়, তার জন্য এখানে তারা সরব হয়েছে। বাকিটা বলবে আমার দল।
ছাব্বিশে কি হবে?
ভারতীয় জনতা পার্টির সরকার হবে, লিখে রাখুন,
মাঝপথে থামবে না তো?
লিখে রাখুন, থামার কোনো গল্প নেই। বন্দে ভারত, ঠিক আছে, এই বন্দে ভারত চলছে, চলবে।
আমরা কথা বলছিলাম বাঁকুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক নীলাদ্রি শেখর দানা, এবং তিনি রাজনীতির প্রতিটা অংশে ব্যাখ্যা দিয়েছেন এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে bjp যে ক্ষমতায় আসছে তাও কিন্তু একশো শতাংশ নিশ্চিত হচ্ছেন। কিন্তু বাংলার জনগণ কি বলছে, সেই বাংলার জনগণের কি বলছে সে বিষয়টা আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই তুলে ধরব।